Rita'r Khutinati চ্যানেলের আমি রীতা, তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো কালকে ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড় সেরকম হয়নি, বৃষ্টি ভালোই বৃষ্টি হয়েছে। আর গরম যা পড়েছিল, বৃষ্টিটা খুব দরকার ছিল। সেই কারণে আজকে সকালে ফুল তুলতে গিয়ে দেখি বাগানে জল রয়েছে আর প্রচণ্ড কাদা, তাই ফুল আর তুলতে পারিনি, ওপরে চলে এলাম। আজকে তাড়াতাড়ি রান্না করে একটু সেলাইতে বসতে হবে, সেই কারণে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিলাম। স্নানও হয়ে গেছে, স্নান টান করে দেখলাম ড্রেসিং টেবিলটা প্রচণ্ড অগোছাল হয়ে আছে, সেগুলো গুছিয়ে নিলাম। দেখো খাট ভর্তি সব জামা কাপড় রয়েছে, আর তার মধ্যেও যত সবাই সেলাইয়ের ইয়ে দিয়েছে সেগুলোও রয়েছে, ওইগুলোকে সব গুছিয়ে নিলাম। নিয়ে এবার কোনটা কোনটা সেলাই করতে হবে সেগুলোও আমাকে দেখতে হবে, কারণ অনেক দিন আগে সবাই সেলাই দিয়েছে, সেগুলো আমি আর করে উঠতে পারিনি, সব ফেলে রেখেছি। আজ করব কাল করব করে সব ফেলে রেখেছি। তো এর মধ্যেই সব সেলাই দিয়ে দিতে হবে। তাই আজকে ঠিক করেছি যে একটু রান্না কম করে সেলাইগুলো সমস্ত করে ফেলবো। তো এই সেলাই নিয়ে বসবো। এখন স্নান করে পুজো দিয়েই খাওয়া দাওয়া করেই আমি সেলাই এই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নিয়ে এবার সেলাই নিয়ে বসবো। তোমাদের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবসময় আমার পাশে থেকো। টাটা।